ও শেট, পেছন থেকে দিছে নাকি? একদম শেষ, সর্বনাশ।
ওরা ছইতে দেয় না, এদেরকে চড়ানো দরকার, বুঝছেন? একজন মানুষ জীবিত দেখা যাচ্ছে যে উনি পানি খাওয়ার কথা বলতেছে।
তো রাস্তা দেখে বুঝতেই পারতেছেন আমরা সেই আগের প্লেসে চলে আসছি, মানে প্রায় সিলেটের মানে শহরের কাছাকাছি চলে আসছি। 6-7 কিলোমিটার বা 5-6 কিলোমিটার হবে হয়তোবা। এই রাস্তাটা খুবই জোস, চারপাশ দিয়ে চায়ের বাগান, আর ভালো ঠান্ডা পড়ে গেছে। 5:30 বাজে, সূর্য অলরেডি নাই হয়ে গেছে। এখানে আবার তো গাড়ির জট লাগানো, এখানে কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে? হ্যাঁ, ও শেট, কিসের সাথে অ্যাক্সিডেন্ট? ও মাই গড, গাড়ি তো পুরো ভচকে গেছে। দেখি তো, শেট, ও শেট, পেছন থেকে দিছে নাকি? পেছন থেকে লাগিয়ে দিছে। ও বাইকে যে ছিল ওনার কি অবস্থা? একদম শেষ, সর্বনাশ। কোথায় লাগাইছে? ও এই সাইডে। ও শিট, শিট, আমি এটা দেখতে পারবো না। শিট শিট, ও তাকাইতে পারতেছি না। ও মাই গড, শিট, উফ, এখানে তাকাইতে পারতেছি না আমি। সেটা কি দেখলাম আমি? আল্লাহ, মনে হয় ডেড হয়ে গেছে। এই যে বাইক, ও মাই গড, আমি আল্লাহ, না ওইখানে তাকাইতে পারি নাই, পুরোটা দেখতে পারি নাই। ওই যে ওইখানে পড়ে আছে। আল্লাহ, মারা গেছে, মারা গেছে, বুঝছো?
হ্যাঁ, আমি জানি জানি মারা গেছে তো শুনছি, নিয়ে আসো গাড়ি নিয়ে আসো।
মারা গেছে মনে হয়। ওই ও নাকি একাই ছিল?
স্পট আছে, আর একটা মরে যাবে, নিয়ে গেছে।
এখানে পড়ে আছে, ওইখানে যারা কাজ করে ওরা ছইতে দেয় না, এদেরকে চড়ানো দরকার, বুঝছেন? একজন মানুষ জীবিত দেখা যাচ্ছে যে উনি পানি খাওয়ার কথা করতেছে।
কোনটা এই লোকটাও আরেকটা মারা যাবে।
না, এটা না, আগেরটা, এটা তো শেষই, এটা তো শেষ।
আশাই করি না এরকম একটা জিনিস এখানে দেখবো। হুম হুম
তোমার কি হয়েছে? ওর গাড়ির টান দিল 105-10, এই মোড় মারতেছে, মানে শুয়ে পড়ে বলে ই মারতেছে। এই প্যাকেটের সাথে দাঁড় করানো ছিল, কিছু না, কিছু ফাঁকা রাস্তা, পিছন দিয়ে মারিতেছে, মারি দিয়ে জায়গায়।
ওনার দিকে আমি তাকাইতেই পারিনি, ওনার চারপাশ দিয়ে মানে হেলমেট পরা আছে, বাট যতটুকু শুনলাম উনি কর্নারিং করতে যায় হচ্ছে ব্রেকিং করতে পারে নাই। আর বাইকটা ছিল হচ্ছে অ্যাপাচি 4V। ওফ,
তারপর পাইছে সরলা ফোরভি গাড়ি টানো।
4V 4V 4V। যাই হোক, যাই দেখছি দেখছি, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করে। ঘুরতে আসছিল হয়তোবা, তো ঘুরতে এসে এভাবে মারা গেল, জিনিসটা আমি আসলে নিতেই পারতেছি না।